আপনারা কি জানেন কে ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে পারে জানেন কেউ বলতে পারেন কেউ ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কামনা কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একেবারে পুঙ্খানো পুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সব কিছুতে পারফেক্ট প্রমাণ করা ইতি যে একটা কোটিнка দুষাদ্দকা সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাই বাই করে তারপর আপনি জান্নাতে যাবেন বিষয়টা এত সহজ আসলে হিসাব ছাড়া আল্লাহ তালা এমনিতে বলবেন হিসাব হিসাব নাই তোমাকে এমনি জান্নাতে দিলাম এটা চান আপনারা দেখুন কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন ইননামা ইউওয়াফাস সাবিরুনা আজরহুম হিসাব আল্লাহ বিনিময় দেওয়ার ক্ষেত্রে সওয়াব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা সবরকারী হবে যারা ধৈর্যশীল হবে যারা সহিষ্ণু হবে যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদেরকে আল্লাহ হিসেব ছাড়া দিবেন তাদেরকে সবাব দিবেন হিসেব ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক পরিবহনে উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসা বাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কথায় কথায় মাথা গরম হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাধায় দেয় মারামারি বাধায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নেই এই লোকগুলো কিন্তু এই সৌভাগ্য আর মানুষদের কাতারে হতে পারবে না ঠিক একই ভাবে দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং সকর এই দুইটা মূল মন্ত্রের কোনো বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রী অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশা বিপরীত আপনাকে সবর করতে হবে বাইরে আমার আমাদের পি নবী সাল্লাহিস্লামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সাল্লাহিস্লামের ঘর ওনার স্ত্রীগণ সাহাবি তারা অম্ম মমিন আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাল্লাহ সাল্লাম নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নবীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে অমর তো বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সাল্লামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী আনহু তার মতে এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মোহাম্মদ সাল্লামের মেয়ে জান্নাতে নারীদের সর্দার ফাতিমা রাজ্লা তালহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুইজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আরেকজন জান্নাতি যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আলিদুল্লাহ তালান হয়েছে মসজিদে টান টান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু শালকা ঝামেলা হয়েছে এই জন্য মসজিদে নবীতে এসে মাটিতে শুয়ে আছে নবী করিম সাল্লাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হয়েছে বাসা তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবা তোরা এই মাটির বাপ মাটিতে শুয়ে আছে এই রসিকতা করে বললেন এই মাটির বাপ উঠো দাঁড়াও দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকেন বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢুকার সময় বাইক থেকে নামার পর হেলমেটটা আগে বলবেন না আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপর হেলমেট করবেন বুঝেন নাই দাম্পত্য জীবনের টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর চেয়ে কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই চুরি মারানি দেশ উপর করে বুঝেন নাই কথা একই কথা বন্ধের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছেন তাদেরকে বলছে আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুন টান লাগে না বাধে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেওয়া লোক আছে না নাই ভাই তিরিশ বছর সংসার করে জীবনে আমাদের একটা কথা হয় ডাহা মিথ্যু এলোক লোক ডাহা মিথ্যু আপনার পঞ্চাশ বছরের সংসারে কোনো বিষয় হয় না হ্যাঁ ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না বিমত তৈরি হবে না নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মোহাম্মদ সাল্লামের ঘরে যদি হয়ে থাকে আলী রাজ ফ্যামিলিতে যদি হয়ে থাকে সাহাবিদের ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কি মনে রাখবেন এই সমস্ত তাহা মিথ্যা কথা শুনে আপনি চিন্তা করেন হায় হে রে তাহলে আমার বউটা এত দায়নি আর মহিলা চিন্তা করে আমির স্বামীটা এত মানুষ কত বড় ডাকাত দেখো তার স্বামী তারা স্বামী স্ত্রী জীবনে কোনো কথা হয় না আর আমার স্বামী ডেলি একবার মা বাপ তুলে না গেলে গেল তুলে তার বাড়ে পেটে বেত মানে এই সমস্যাগুলো আছে না নাই ভাই আমার সবর করার জন্য খবর করা সহজ হবে আগে থেকে যদি প্রস্তুত থাকেন যে এই সমস্যা হবে আশা করি থানাগ্রাম নাম শুনছেন আপনারা ভারত মহাদেশের এমন একজন আলেম ছিলেন খুব বিচক্ষণ মানুষ ছিলেন অনেক বিদগ্ধ মানুষ ছিলেন অনেক বড় আল্লাহ আল্লাহ ছিল তো কাছে এক আমার যাই। দরজাটা খুলতে দেরি আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি যেটাই করি বাজার করে এনে তার হাতে দিলেও রাগ রাখলেও রাগ আমার সাথে সারাদিন শুধু ঘেউ ঘেউ করে আর সহ্য করতে পারি না আমার কোন দোয়া দুরুদ আমল শিখাই দেন যে আমার এই বাসার অত্যাচারটা যেন থামে তো থানিব বললেন যে শোনো তোমার একটা বুদ্ধি শিখাই দেয় দোয়া দুরুদ না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরা কাবা করবা কি করবা মোরা কাবা বুঝেন ধ্যান ধ্যান এটা কল্পনার জগতে ডুবে যাবা এক মিনিটের জন্য জাস্ট সাইড থেকে কি দান করব দরজা থামবা থেমে চোখ বন্ধ করে মাথাটা নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতরে একটা কুকুর আছে আর কুকুর মানুষ দেখলে কি করবে ঘেউ ঘেউ করবে অতএব এটাতে আমার রাগভাবতে কিছু নাই কুকুর কেন ঘেউ করছে এটা জিজ্ঞেস করার তার এক বোকামি অতএব এটা আমি মাথায় কিছু নেবো না ইগনোর করবো কুকুর থাকলে কুকুর তো কেউ ঘেউ করবে এটা চিন্তা করে এরপরে বিসমিল্লা পড়ে নখ তো এই বুদ্ধি অনুযায়ী পরের দিন আসতে বাসা আগে এক মিনিট মরাকাবা করছে এরপর দরজা নখ করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া এখন ইসরায়েল রাম যুদ্ধ শুরু হয়ে যাওয়ার হাতা হাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হইত কিন্তু আজকে সেই লোকটা আর হামলা টামলা তার পড়া দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতে এবং একটা পর্যায়ে নিয়ন্ত্রণ করতে না পারে ফিক করে হাইসে এবার বউ চিন্তা করতে কি কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পাল্টা ঝগড়া না করলেও কিন্তু মেজাজ গরম হয় কদিন আগে শুনছেন না পত্রিকায় যে এক মহিলা স্বামীর ডিভোর্স দিচ্ছে কেন কারণ স্বামী ঝগড়া করে না কদিন আগে পত্রিকা দেখছে এই মহিলা যখন দেখি স্বামী হাইসে দিচ্ছে সে এবার ঝগড়া ঝগড়া থামায় বলতেছে ঠান্ডা মাথা বলতে কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন বল না না কিছু না সে তো বলবে না সাই মনে করছে হয়তো অন্য কোন কাহিনী আছে কোন কোনোভাবে উদ্ধার করতে পারে নাই পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার একদিন কি আমার একদিন বলতেই হবে তো কেন তুমি হাসতেছো আমারে আমার ঝগড়ার বিনিময়ে তুমি ঝগড়া করে হাসতেছো অপমান করতেছো আমার ঝগড়ার কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলো কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জোরই করতেছ তাইলে আমি বলি আমি গেছি এক হুজুরের কাছে হুজুর আমার বুদ্ধি শিখাই দিতে আমি সেই বুদ্ধি অনুযায়ী চিন্তা করি এখন আমি চোখের সামনে যখন চিন্তা করি যে কুকুর গেহু করতেছে আমার হাসি আছে ও চিন্তা করে কি বললা তুমি তাহলে তুমি এই মনে করো আমারে এবার থেকে বেচারে ঝগড়া করার আগেই তা থেমে যায় চিন্তা করে হায় হায় আমি ঝগড়া করলে তো সে মনে মনে আমার ওইটা চিন্তা করছে বুঝতে পারছেন দাম্পত্য জীবনে একটু বুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়া দূর পড়বে না সব সোজা হয়ে যাবে একটু বুদ্ধি খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কে আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলার উদ্দেশ্য হলো যে এই ভদ্রলোক আগে থেকে যখন অপেক্ষা করছে যে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত কিছু হতেই পারে তখন এটার জন্য প্রস্তুত থাকার কারণে আর তার ঝামেলা বাড়ে নাই বরং কমছে এখন আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন দাম্পত্য জীবন খুব একটা সমস্যা হবেই দুই ঘরে দুজন মানুষ একসাথ হয়েছি বহু কিছুতে গরমিল হবে অতএব আমরা সবর করবো ধৈর্য ধারণ করবো ভালো দিনগুলো দেখব প্রেণবি সাল্লাহিসাল্লাম বলেছেন তুমি তোমার দেখে মেজাজ গরম হয়। তো মনে রাখবা। তার অনেক গুণ আছে যেটা দেখলে তোমার ভালো লাগা কাজ করবে কারণ একটা মানুষ এমন নাই পৃথিবীতে যার সব গুণ খারাপ একটা গুণ ভালো নাই একজন আস্ত ডাকাতো যদি হয় আস্ত আস্তপাতিষ্ঠ মানুষও যদি হয় খারাপ মানুষও যদি হয় তার ভিতরেও কোনো না কোনো ভালো গুণ অবশ্যই আছে তোমার স্ত্রী তোমার স্বামীর মধ্যে কোনো না কোনো ভালো গুণ আছে তুমি সেই গুণটা খুঁজে বের করো এবং সেটাকে কল্পনা করো তাহলে তোমার মধ্যে তৃপ্তি আসবে সমৃদ্ধি আসবে ভালো লাগা কাজ করবে এই জন্য ভাইরা দাম্পত্য জীবনের শান্তির জন্য সবর এবং শুকর শুকর হলো যে যা পেয়েছি আলহামদুলিল্লাহ সেইটা যদি খারাপ কিছু হতো এর চেয়ে যদি মন্দ কিছু হতো অনেক বোনরা আমাদের কাছে আসেন আমরা তাদেরকে বলি দেখুন আপনার স্বামীটা হয়তো অমানুষ সে আপনাকে গালি গালাজ করে কিন্তু চরিত্রহীন না অনেকের স্বামীটা খুব ভদ্র কিন্তু চরিত্রহীন ব্যবহার ভালো করে চরিত্রহীন তাদের কষ্ট আপনার চেয়ে কম না না অনেকের স্বামী খুব ভদ্র কিন্তু বেকার কামাই করতে পারে সারাদিন ঘরে বসে বসে খায় আর শ্বশুর থেকে যৌতুক নেয় না খায় নিশ্চয়ই আপনি তার চেত ভালো আছেন মানুষ এভাবে যখন ভালো দিকগুলো চিন্তা করবে তখন তার ভিতরে শুকর আসবে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য তৃতীয় কারণে হলো সবর এবং শুকরের চর্চা করেন আল্লাহ আমাদের সবাইকে তা অভিজ্ঞান